এই মন্ত্র উচ্চারণ করেন বা শোনেন, আমি আপনাদের নিশ্চিত করে বলতে পারি যে মহারাজ শ্রী হনুমানজির কৃপায় আপনার জীবনে শুধু শুভ ঘটনা ঘটবে। প্রিয় ভক্তগণ, যদি আপনার জীবনে প্রচণ্ড দুঃখ থাকে তাহলে প্রতিদিন অন্তত 108 বার এই মহামন্ত্র জপ করুন অথবা শুনুন। যদি কিছুদিন নিয়মিত এই মন্ত্র জপ করেন তবে প্রভু শ্রী হনুমানজির কৃপায় সমস্ত সংকট দূর হয়ে যাবে। প্রিয় ভক্তগণ, আপনার অবসর সময়ে আমার মোবাইলে এই মন্ত্র চালিয়ে শুনুন, তারপর চমৎকার ফল দেখুন। যখনই মন্ত্র শুনবেন সম্পূর্ণ শুনবেন। প্রিয় ভক্তগণ, চলুন আর দেরি না করে এই মহাশক্তিশালী মন্ত্রটি জেনে নিন। যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্টে জয় শ্রীরাম, জয় বজরংবলী লিখে আপনার উপস্থিতি জানান।
ওঁ রাম দূতায় বিদ্মহে কপিরাজায় ধীমহি তন্ন Hanuman প্রচোদয়াৎ। ওঁ রাম দূতায় বিদ্মহে কপিরাজায় ধীমহি তন্ন Hanuman প্রচোদয়াৎ। ওঁ রামদূতায় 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 বিদ্মহে কপিরাজায় ধীমহি তন্নো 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 Hanuman প্রচোদয়াৎ। ওঁ রামদূতায় বিদ্মহে কপিরাজায় ধীমহি তন্ন Hanuman প্রচোদয়াৎ। ॐ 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 রামদূতায় বিদ্মহে কপিরাজায় ধীমহি তন্ন Hanuman প্রচোদয়াৎ।
ॐ রামদূতায় বিদ্মহে কপিরাজায় ধীমহি তন্নো Hanuman প্রচোদয়াৎ। ॐ রামদূতায় বিদ্মহে কপিরাজায় ধীমহি তন্নো Hanuman প্রচোদয়াৎ। ॐ রামদূতায় বিদ্মহে কপিরাজায় ধীমহি তন্নো Hanuman প্রচোদয়াৎ। ॐ রামদূতায় বিদ্মহে কপিরাজায় ধীমহি তন্নো Hanuman প্রচোদয়াৎ। ॐ রামদূতায় বিদ্মহে কপিরাজায় ধীমহি তন্নো Hanuman প্রচোদয়াৎ। ॐ রামদূতায় বিদ্মহে কপিরাজায় ধীমহি তন্নো Hanuman প্রচোদয়াৎ। ॐ রামদূতায় বিদ্মহে কপিরাজায় ধীমহি তন্নো Hanuman প্রচোদয়াৎ। ॐ রামদূতায় বিদ্মহে কপিরাজায় ধীমহি তন্নো Hanuman প্রচোদয়াৎ। ॐ রামদূতায় বিদ্মহে কপিরাজায় ধীমহি তন্নো Hanuman প্রচোদয়াৎ। ॐ রামদূতায় বিদ্মহে কপিরাজায় ধীমহি তন্নো Hanuman প্রচোদয়াৎ। ॐ রামদূতায় বিদ্মহে কপিরাজায় ধীমহি তন্ন Hanuman প্রচোদয়াৎ। ওঁ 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 রামদূতায় বিদ্মহে কপিরাজায় ধীমহি তন্ন Hanuman প্রচোদয়াৎ।
ॐ রামদূতায় বিদ্মহে কপিরাজায় ধীমহি তন্নো Hanuman প্রচোদয়াৎ। ॐ রামদূতায় বিদ্মহে কপিরাজায় ধীমহি তন্নো Hanuman প্রচোদয়াৎ। ॐ রামদূতায় বিদ্মহে কপিরাজায় ধীমহি তন্নো Hanuman প্রচোদয়াৎ। ॐ রামদূতায় বিদ্মহে কপিরাজায় ধীমহি তন্নো Hanuman প্রচোদয়াৎ। ॐ রামদূতায় বিদ্মহে কপিরাজায় ধীমহি তন্নো Hanuman প্রচোদয়াৎ। ॐ রামদূতায় বিদ্মহে কপিরাজায় ধীমহি তন্নো Hanuman প্রচোদয়াৎ। ॐ রামদূতায় বিদ্মহে কপিরাজায় ধীমহি তন্নো Hanuman প্রচোদয়াৎ। ॐ রামদূতায় বিদ্মহে কপিরাজায় ধীমহি তন্নো Hanuman প্রচোদয়াৎ। ॐ রামদূতায় বিদ্মহে কপিরাজায় ধীমহি তন্নো Hanuman প্রচোদয়াৎ। ॐ রামদূতায় বিদ্মহে কপিরাজায় ধীমহি তন্নো Hanuman প্রচোদয়াৎ। ॐ রামদূতায় বিদ্মহে কপিরাজায় ধীমহি তন্নো Hanuman প্রচোদয়াৎ। ॐ রামদূতায় বিদ্মহে কপিরাজায় ধীমহি তন্নো Hanuman প্রচোদয়াৎ। ॐ রামদূতায় বিদ্মহে কপিরাজায় ধীমহি তন্নো Hanuman প্রচোদয়াৎ। ॐ রামদূতায় বিদ্মহে কপিরাজায় ধীমহি তন্নো Hanuman প্রচোদয়াৎ। ॐ রামদূতায় বিদ্মহে কপিরাজায় ধীমহি তন্নো Hanuman প্রচোদয়াৎ। ওঁ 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 রামদূতায় বিদ্মহে কপিরাজায় ধীমহি তন্নো Hanuman প্রচোদয়াৎ।
ॐ রামদূতায় বিদ্মহে কপিরাজায় ধীমহি তন্ন Hanuman প্রচোদয়াৎ। ॐ রামদূতায় বিদ্মহে কপিরাজায় ধীমহি তন্ন Hanuman প্রচোদয়াৎ। ॐ রামদূতায় বিদ্মহে কপিরাজায় ধীমহি তন্ন Hanuman প্রচোদয়াৎ। ॐ রামদূতায় বিদ্মহে কপিরাজায় ধীমহি তন্ন Hanuman প্রচোদয়াৎ। ॐ রামদূতায় বিদ্মহে কপিরাজায় ধীমহি তন্ন Hanuman প্রচোদয়াৎ। ॐ রামদূতায় বিদ্মহে কপিরাজায় ধীমহি তন্ন Hanuman প্রচোদয়াৎ। ॐ রামদূতায় বিদ্মহে কপিরাজায় ধীমহি তন্ন Hanuman প্রচোদয়াৎ। ॐ রামদূতায় বিদ্মহে কপিরাজায় ধীমহি তন্ন Hanuman প্রচোদয়াৎ। ॐ রামদূতায় বিদ্মহে কপিরাজায় ধীমহি তন্ন Hanuman প্রচোদয়াৎ। ॐ রামদূতায় বিদ্মহে কপিরাজায় ধীমহি তন্ন Hanuman প্রচোদয়াৎ। ॐ রামদূতায় বিদ্মহে কপিরাজায় ধীমহি তন্ন Hanuman প্রচোদয়াৎ। ॐ রামদূতায় বিদ্মহে কপিরাজায় ধীমহি তন্ন Hanuman প্রচোদয়াৎ। ॐ রামদূতায় বিদ্মহে কপিরাজায় ধীমহি তন্ন Hanuman প্রচোদয়াৎ। ॐ রামদূতায় বিদ্মহে কপিরাজায় ধীমহি তন্ন Hanuman প্রচোদয়াৎ। ওঁ রামদূতায় বিদ্মহে কপিরাজায় ধীমহি তন্ন Hanuman প্রচোদয়াৎ। ওঁ।